নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাইকে নিয়েই ভালো আছেন আপনারা।
আর আমার আর কি কাজ আছে, বসেই আছি।
শরীরটা ভালো আছে এখন?
হ্যাঁ, অনেকটাই ভালো।
তাহলে যে ছোলা সেদ্ধ করছে একটু পরে, এই ছোলাটা খাও, ঠিক আছে? তাহলে মনার আমি একটু ঘুরে আসি বনবেলার থেকে। আর কিছু আনতে হবে তোমার?
না, আর কিছু না।
ডাব শেষ হয়ে গেছে, ডাব আনতে হবে তাহলে আজকে আবার। ওয়ারিশ আছে? ওয়ারিশ খেতে হবে না, ইলেকট্রল নিয়ে আসবো নাকি দেখি, ডাক্তার কাছে শুনে নি, যেটা ভালো বলে সেটা নিয়ে আসবো।
ভাইকে রেখে যাবা?
হ্যাঁ হ্যাঁ, ভাইকে রেখে যাবো, কারণ ওখানে কত সময় তার পায়ের অবস্থা খারাপ না, ওখানে গেলেই সেই কেশবের সঙ্গে আবার খেলাখেলি করতে গিয়ে বালি ফালি লাগিয়ে একাকার করে ফেলবে, ওই জন্য নিয়ে যাবো না।
ভাইকে রেখে যাবা?
আমরা বনমেলা থেকে ঘুরে চলে এলাম, মোনাকে নিয়ে চলে এলাম।
চলে এসছি।
দাদু, ও দাদু, তুমি কি নিয়ে এলে? তুমি কি নিয়ে এলে?
ওই যে মাসি কিনে দিয়েছে।
ও তাই না, বেশ।
হ্যাঁ চলো মাছগুলো ছোলা খেয়েছো?
তাহলে আমার একটা ব্যাগ দে, আমি একটু হাটে যাবো।
হ্যাঁ, কি আনবা তুমি হাত দিয়ে?
আমার একটা ব্যাগ দে, আমি একটু হাটে যাই, সবজি ফবজি কিছু নিয়ে আসি, মাছ আনতে হবে।
হ্যাঁ, সবজি নিয়ে এসো, সবজি নেই বেশি।
বেশ ঠিক আছে, আমি হাটের থেকে আসি।
আমি কি বার এত বেলা?
রবিবার না আজকে?
কি পাবা এত বেলায় হাটে?
দেখি চাই তো কি পাওয়া যায় দেখি।
ঝিঙে আছে তো,
এই দেশি আলু পাওয়া যায় নাকি, সেই লাল আলুটা।
ঝিঙে আছে তো।
ঠিক আছে থাক, আর কিছু বাজার করে নিয়ে আসি হাটের থেকে।
এই নাও, মাছ নিয়ে আসবা, মাছ নেই।
হ্যাঁ আচ্ছা বেশ ঠিক আছে।
আর সবজি, আর কি বলবো?
হ্যাঁ তোর কি খবর টমি? তোর কি খবর?
কিছু খাই নাই সকাল থেকে।
কে?
কিছু খাইনি?
না,
কেন কেন খাওনি তুমি?
সকালে আমারে কি ডাকছে, আমি যতক্ষণে না বেরোইছি ততক্ষণে শান্তি হয় না।
আর তুমি ওষুধ খেয়েছো সব?
হ্যাঁ, সকালে খালি পেটে।
আর ছোলা খেয়েছো? ডিম সিদ্ধ হয়নি? ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে ডিম সিদ্ধটা
বেশ
না, ডিম সিদ্ধ এখন দিতে হবে না।
কেন?
বেশ, এই বস তোর, আমি হাটে চাই।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবা, খিদে পেয়ে গেছে।
তাহলে আমি হাটের থেকে আসি। বেশ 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 বেশ। তাহলে বনমেলা থেকে ঘুরে আসছি। এবার একটু আমাদের ইলামবাজারের যে হাট, গ্রামগঞ্জের হাট, ওই হাটে যাব। হাট থেকে ঘুরে আসি, দেখি কি কি পাওয়া যায়। বাড়িতে কিছু সবজি আনতে হবে, তার জন্য যাচ্ছি। তা চলুন যাই, ঘুরে আসি। হাটটা আপনাদেরকে একটু তুলে ধরবো আপনাদের সামনে।
মুড়ি ভাজাগুলো নেবো, সেদিন বাসে করে আমি এসেছিলাম, নিয়ে এসেছিলাম,
গড়াও তো ভালো। এই বাবারে, কুকুর রে,
হ্যাঁ
আমার ছেলে খেয়ে ফেলেছিল, ঠাকুমা আবার চাইছিল, আমার কাছে ছিল না, তাই পেয়েছি।
বেশ, তো ঠাকুরমার জন্য নিয়ে তাহলে।
এইগুলো এক প্যাকেট দাও তো, মাও খেতে
এই বাবারে,
টমি ওরকম করে না,
ওরকম করে না।
আমি তো এইটা দেবো, এইটা শুধু
আর এক প্যাকেট দাও, মার জন্য এক প্যাকেট নিয়ে, মুড়ি ভাজা তো খেতে পারবে।
মুড়ি ভাজা খেতে পারবে ওতে?
হ্যাঁ, এটা খেতে টেস্ট।
বেশ নিয়ে নাও।
আর এক প্যাকেট দাও মুড়ি ভাজা।
ওই যে দাদু কি একটা নিয়ে নিল
কি নিলা তুমি? এটা বলে দেখে বলে নিতে হয়তো।
দেখেছো?
না না বলে নিছি।
আলু চিপস নিয়েছে নাকি দাদু?
হুম হুম, একটা
হ্যাঁ,
ও খালি।
ঠাকুমার, একটা মায়ের, একটা আমার, আর
হ্যাঁ
গজা গজা দিলখুশ,
এটা ছেলে। আর তুমি কি নেবো বলো?
আমি কিছু খাবো না, আমি এখন
দিলখুশ আছে, বাম্পার দিলখুশ, দিলখুশ।
হ্যাঁ না, দিন করে আগের মতন আর খেতে নেই, এগুলো সব চিনি।
না দিলখোশ খাবো না, দিলখোশ আর না না না
ও এইটা স্পেশাল, এইটা স্পেশাল,
না, তুমি যতই বলো
না না না।
এইটা ভালো,
স্পেশাল।
এইটা খেলে বলবি কিছু
প্রিয়ার জন্য একটু নিই,
বেশ ঠিক আছে,
বোঝা না ব্যাপারটা।
প্রিয়া তো পড়াতে গেছে। এইগুলো দিলাম।
তোমরা নিয়ে নাও।
হ্যাঁ বাবা, ছিট পাচ্ছি না।
বেশ তাহলে
2 3 4 5, ঠিক আছে। 5টা কত? 50 টাকা।
হ্যাঁ,
আমি চললাম হাটে। হ্যাঁ বেশ,
হ্যাঁ
আলুর চিপস আছে, আলুর চিপস।
বাবু এই নে।
তাহলে আমাদের ইলামবাজারের হাটে আমি ঢুকে গেলাম। এটা হচ্ছে সবজির বাজার। এখন তো বেলা অনেক হয়ে গেছে, তার জন্যে ভিড় ভাট্টা নেই, কমে গেছে। ওইদিকে মাছের বাজার, এখন একবারে বাজারে লোকজন নেই, মানে এখন রাত বেলা হয়ে গেছে প্রায় 10:30, তার জন্যে হাটটা লোকজন কমে গেছে। দেখি দেশি আলু পাওয়া যায় নাকি। এইটা হচ্ছে বীজ মার্কেট, বীজ পাওয়া যায় এখানে। কোথাও মনে হচ্ছে দেশি আলু নেই আজকে, আর বেলাটা অনেক হয়ে গেছে। যে লাউ শাক নিলাম এখন, দু তারিখ শাক, 10 টাকা দাম।
হ্যাঁ, তুমি এখন থাকো কোথায়?
কে আমি?
হ্যাঁ, কোন বাড়িতে?
আমি বাড়িতেই থাকি। আমার বাড়িতে আবার কোন নীলডাঙ্গায়,
তোমার বাড়ি কোন জায়গায়? এখানে নাই তো, নীল জায়গায় এখন এই বাড়িতে থাকো,
এইদিকে থাকি ভিতরে।
ভিতরে তো থাকো, দেখি না তো, দেখা হয় না তো।
তা হাটে সেরকম আসা হয় না তাই।
লাউ শাক
লাউ শাক।
দাঁড় কই
দেখি, হ্যাঁ এখানে নাই। এটা আমাদের সেই হাটতলা রোড, এই রোডের সামনে দিয়ে সব দুই সাইড দিয়ে দোকান বসে, সবজির দোকান। দেখা যাক এখানে পাওয়া যায় নাকি আলুগুলো। এখানে তো হাটের ভিতরে তো পেলাম না, এখন দেখি রাস্তার উপরে তো অনেকেই বসে, সেই আলুটা পাওয়া যায় নাকি দেখি। না আজকে কোথাও মনে হচ্ছে ওই লাল আলুটা নেই, কারণ বেলা অনেক, সব বাজারে আসলে সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়, থাকে না। তা আমাদের এই ইলামবাজার হাটটা আপনাদেরকে সবার সামনে তুলে ধরলাম, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে এখানে তরমুজ আছে, তরমুজ কত বললেন কিলো? 20 টাকা কিলো। আর কচুরলতির আটি কত? 10 টাকা আটি। তা তরমুজ এটা দাও, এটা দাও, এটা দাও, এই কালোটা দাও, ভালো হবে তো ওটা? হ্যাঁ ক কিলো হলো? 2 কিলো 300। তাহলে বেশ 45 দাও, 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 দাও।
আর কচুরলতি দেখি একাটি। তাহলে এই যে কচুরলতি, এর একাটি আমি নিয়ে নিচ্ছি। তাহলে কচুরলতি একাটি আর ওইটা কত দাম হলো তাহলে?
তাহলে তোমার হলো 45-55 টাকা।
55 টাকা। বেশ বেশ, ঠিক আছে। কম আঙুর না না, আমাকে উচ্ছে দাও, ওই ছোটো, একবার ছোটো দেখে দাও, ছোটো দেখে দাও, একবারে ছোটো ছোটো উচ্ছে দাও। ওই যে লম্বাটা বাদ দিয়ে দাও, হ্যাঁ ওইগুলো বাদ দিয়ে দাও। ওই সাইডে একটা আছে ওই যে বড়, বাদ দিয়ে দাও। আমাকে ছোটো ছোটো দাও। এটা আমাকে দাও 500ই দিয়ে দাও, বুঝলে? 20 টাকা তো? 500 দাও, 500ই দিয়ে দাও। ওই লাল আলু কোথাও পাচ্ছি না আমি খুঁজে আজকে।
যাবা কেন? রান্না করবো, খাবা, তারপরে ঠাকুমা আছে, তুমি আছো, আমরা তিনজন মিলে রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করবো। ওই যে ঠাকুমারা এসছে তাই বলছি।
রেডি করো, আমি আসতেছি।
হ্যাঁ
বসো, বাজার করে নিয়ে এসেছি, অসুবিধা নাই, বসো বসো বসো।
আরে বসো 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 না, আরে বসো।
হ্যাঁ না বসো না, যাই
কি বাজার নিয়ে এসছো? লাউ শাক। বলেছিলাম মায়ের পাথর হয়েছে, এখন শাক টাক কিছু আনবে না?
ডাটা খেতে পারবে তো, শাক না খেতে পারবে, ডাটা খেতে পারবে, ঠিক আছে?
না তোমার দরকার কেন?
হ্যাঁ তো ওনারা এসে সব সিঙ্গারা সবই আছে।
পান্তা ভাত খাও ঠাকুমা, পান্তা ভাত দিয়ে শুরু।
ঠাকুমা কই?
হ্যাঁ শোনো, পান্তা ভাত দিয়ে শুরু।
না, পান্তা ভাত খাইছি আমি, গরম ভাত খাইছি।
মা কোথায় গেল?
তুমি তো বড় লোক মানুষের কি বলবো এখন আমরা।
তাহলে এই যে মাছ, ঠিক আছে?
কি মাছ এটা?
এটা পাবদা আছে আর চিংড়ি আছে, গলদা চিংড়ি। ওগুলো বার করবো।
কলার মোচা। এটা হচ্ছে ঠাম্মার কাজ, কলার মোচাটা বাছা। হ্যাঁ ঠাম্মা, যেদিন টাইম পাবা তুমি কলার মোচাটা বেছে দিও। বসো বসো না।
আজকে হাটবার তো, তা বেলা হয়ে গেছে অনেক, ওই জন্য ভালো কিছু পাওয়া গেল না।
হ্যাঁ
কচুর লতি এনেছি, উচ্ছে এনেছি, হ্যাঁ,
হ্যাঁ, উচ্ছে মায়ের জন্য উচ্ছে সিদ্ধ, তরমুজ।
আর একটা তরমুজ নিয়ে এসেছি।
তরমুজ মানে এই ফলটার মধ্যে তরমুজটা ভালো খাবে না?
এদিকে দেখ ভালো করে তরমুজটা।
বললাম তরমুজটা মা ভালো খেতে পারবে, তাই তো, অন্য ফলের থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তরমুজটা ঠান্ডা তো।
হুম ঠিক আছে। লাউ শাকটা কি করবো রান্না?
আর যে মাছ, ওর মধ্যে মাছটা তাড়াতাড়ি ধুয়ে ফেল, বুঝলি?
হ্যাঁ
কারণ তো এই পাবদা মাছটা বড় সাইজের পাবদা ছিল, 4 পিস, এক একটা 4 পিস করে হয়েছে পাবদা মাছটা।
আরে একটা কথা বলবো, তুমি রাগ নিও না, রাগ করো না আমার উপরে। তুমি মাছটা কাটে দাও।
কাটা আছে, হ্যাঁ, শুধু চিংড়ি মাছটা কাটা নেই।
কাটা দেবা ঠাম্মা?
দেবো কাটিয়া
ঠিক আছে।
ঠিক আছে,
কি ছোট না বড় চিংড়ি?
দেখি
চিংড়িগুলো তো বড় বড় ঠাম্মা।
হুম
দাঁড়াও, গাবলা দিয়ে একটা। হ্যাঁ চিংড়িটা মনে হচ্ছে বাবা আজকে নয়, এটা অনেক দিনকার। তুমি
না না আজকে আমাদের এই অজয় নদীর চিংড়ি,
ও
ওই জন্যই কালার ওরকম। অজয় নদীর মা ইয়ে জল হলো ইয়ে না ঘোলা।
ও
হ্যাঁ কি?
ওই যে দাদু নিয়ে যাবে। ও পাবদা মাছ, বড় মাছ।
হ্যাঁ বড় সাইজের এক একটা 4 পিস করে হয়েছে।
চলো ঠাকুমা বাইরে চলো, তুমি আমি একসাথে পাচ্ছি নাকি? চলো। ও মা, এই দেখো, এটা কি দিয়ে রান্না করবো? তরমুজ নিয়ে এসছে দিদার জন্যে।
চিংড়ি মাছের গন্ধ আসতেছে, নিয়ে যা।
আরে হাসতে পারো। ও মা, এই রান্না করবো কি দিয়ে?
যা দিয়ে ভালো পারবি তাই দিয়ে কর।
মা খেতে পারবে না এগুলো?
হ্যাঁ তাহলে পোস্ত দিয়ে কর তো মা খেতে পারবে।
এই যে আমি আর ঠাকুমাই মাছটা কাট।
পোস্ত ঠান্ডা তো, পোস্ত দিয়ে কর তাহলে খেতে পারবে।
আমার না না তুমি কাটতে পারবে না, আমি আর বড় মা এগুলো কেটে নিয়েছি।
তুমি কাটতে পারবে না তোমার।
ঠাকুমা আর আমি সবজি কাটবো, এই শাকটা ঠাকুমা কাটবে আর আমি মাছটা ভাজবো, দুজন মিলে কাটাকাটি করবো। চলো ঠাকুমা, না চলো এটা কাটবো এখানে।
ঘর তুই আমি বসা।
তাহলে এগুলো কাটাকাটি করো।
হ্যাঁ আমি মাছ, আমি সবজি
হ্যাঁ, এটা কাটি।
তাহলে মাছ, তাহলে
কাটি।
হ্যাঁ, তুই সবজি করে
পোস্ত আর ইয়ে কর, পোস্ত দিয়ে আর চিংড়ি মাছ রান্না কর, আর ইয়ে ডাঁটা শাক
হ্যাঁ হ্যাঁ
আর দে, আর নাই।
দিয়ে, ডাঁটা শাক দিয়ে একটা মাছের মাথা দিয়ে হোক কিছু কর।
তো হাতে ছাড় খুলে দেবো।
হ্যাঁ
হ্যাঁ
কই মাছগুলো দে দিদি।
আর ঝিঙে দিয়ে পাবদা মাছ।
হ্যাঁ ঠিক আছে। ঝিঙে দিয়ে পাবদা মাছ না,
হ্যাঁ ঝিঙে দিয়ে পাবদা মাছ তাহলে।
আগে কাটাকাটি করে নিয়ে যাই, তারপরে মার কাছে ডিসাইড করি কি করে কি রান্না করবো, তারপরে জানাচ্ছি বৃত্তান্ত।
আচ্ছা বেশ ঠিক আছে, ঠিক আছে তাহলে কেটে কেটে নিয়ে আসো।
তাহলে আমি সবজিটা কাটি আর ঠাকুমা মাছটা বাছছে, দুজন মিলে কাটাকাটি সারাদিন যাওয়া আসাই করছে আমাদের বাড়িতে।
হ্যাঁ
আমি সবজিটা কেটে নিই।
মাছটা ভালো আছে?
হ্যাঁ, মাছটা ভালো আছে।
আরে কি তুমি কি খাবা সেটা বলো, কি রান্না করলে ভালো হয় সেটা বলো। জানো এই ছোকলাগুলো বাটা খায়, রেখে দেবো কালকে খেতে পারবো তাহলে।
হ্যাঁ খাই।
ভালো হবে না ঠাকুমা? বাটা খায় জানো এগুলো।
কি করছো? কাটা হয়ে গেছে তোমার তরমুজ? বাহ, তুমি
একা একাই চাকু দিয়ে কাটছে।
আবার বাইরে এলে কেন? হাঁটতে পারছো?
দেখি
হাঁটতে পারছো? অসুবিধা হচ্ছে না তো? বেশ
মার মনা কি করে দেখি।
দেখো
ঠাকুমা একা,
ওইটা কি মা?
ডিম।
ওগুলো, এগুলো ডিম হয়েছে তো?
ডিম।
ঘিলুগুলো রাখো, ওই ঘিলু কিন্তু ভালো খেতে।
হ্যাঁ
হ্যাঁ ওইগুলো রাখো।
তুমি তো কাঁকড়ার গিলু ভালোবাসো, চিংড়ি মাছের গিলুও
ডিম
এই মাছটা কি মাছ এটা?
ভালোবাসো।
কি মাছ এটা?
কোনটা? এটা পাবদা মাছ,
বড় পাবদা ছিল।
বড় পাবদা ছিল ওটা, এক একটা মাছের 4 পিস করে হয়েছে।
মগটা
বেশ তুমি ঘরে যাও, ঘরে যাও, বুঝলে?
জল দিয়ে দিবি। ঘরে যাও না।
তুমি এখানে দাঁড়িয়েও না, যাও।
যাও ঘরে যাও।
চলো শোনা ঘরে চলো।
কতক্ষণ আর ঘরে থাকবে? ঘরে ভাল লাগে? সবসময় কাজ করে, এখন কাজ করতে পারছে না, কাজ করতে পারছে না এখন, তাই
ছটফটে লোক, তাই না?
আমার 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 আমি এমনিতে মনে হয় এই জন্য সব কাজই করতে পারবো, হালকা হালকা কাজগুলো আমি করতে পারবো।
দেখতে আসছে মাঝে মধ্যে হেঁটে। একটু হাঁটা চলা করা দরকার। না দরকার নেই, এখন থাকো, এখন সেলাই কাটানো এইসব চিন্তা ভাবনাই করো।
না না দরকার নেই এখন। মোটামুটি এক মাস তুমি এখন একটু কোনো কাজ করতে হবে না, চুপচাপ করে থাকো।
হ্যাঁ, আর 3-4 মাস তো ভারী জিনিস তুলতেই পারবে না।
ওটা তো করতে দিচ্ছি। আর দাদা
কোনো ভারী জিনিস তোলার দরকার নাই। পান্তা ভাত খেতে বসে গেলাম সকালবেলাতেই, মানে বাজার থেকে এসেই পান্তা ভাত নিয়ে বসেছি, কারণ প্রচন্ড খিদে লেগে গেছে। আর এই সব সিঙ্গারা নিয়ে এসেছি, পান্তা ভাত দিয়ে খাবো তার জন্যে।
এই না, তোমার একটা চপ একটা সিঙ্গারা, আমার একটা চপ একটা সিঙ্গারা।
বেশ, আর শুকনো লঙ্কা দিয়ে একটু মাখিয়েছি, না হলে ভালো লাগবে না একবারে। ভালো লাগবে নাহলে ছোলা বাটা হলে ভালো হতো।
ছোলা সিদ্ধ করে রেখেছি, কিন্তু বাটা হয়ে গেছে আর হলো না।
সিদ্ধ করেছিস?
খুব মজার খাওয়া না? খুব মজার
এই
কি বাটায়?
খাওয়া।
মাছটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা। আমার শাক কাটা হয়ে গেছে,
না, কাটছে এখনো।
তাহলে এটা ধুয়ে নিয়ে আসবো, আমি রান্নাটা বসিয়ে দেবো। হ্যাঁ, দুই উনুনে দুটো তরকারি বসিয়ে দেবো। বলো। হ্যাঁ,
তুমি কি দেখাচ্ছ বলো বাবা?
আমি লাউ, এই যে লাউ শাকের ডাঁটা।
না না মাসি, তুমি কি দেখাচ্ছ? হুম।
আর তোমার মা কি রান্না করেছে এইখানে? ওই চিংড়ি মাছের
ভাপা, চিংড়ি মাছ ভাপা।
ভাপা, ভাপা নাকি?
হ্যাঁ, এটা ভাপাই তো, মালাইটা তো আর নারকেল দিয়ে হয় না।
ও, চিংড়ি মাছ রান্না করেছে, আর হচ্ছে ঝিঙে দিয়ে মাছ দিয়ে তরকারি।
হ্যাঁ।
তাহলে আজকে রান্না বান্না এই পর্যন্ত যা করেছে আমরা খেয়ে দেখলাম। মনাই তরকারিটা ভালোই রান্না করেছে, লাউ শাকের তরকারিটা।